মহুয়া মৈত্রর পর এবার কল্যাণ বন্দ্যোপাধ্যায়, সাংবাদিকের সঙ্গে দুর্ব্যবহার আরও এক তৃণমূল সাংসদের। আক্রমণ করে এক্স হ্যান্ডেলে একটি ভিডিও পোস্ট
আপনি কি ভাবছেন এই সংক্রান্ত প্রশ্ন করতাম।
না, আমি তাহলে আপনাদের প্রেসের উত্তর দিয়ে আমি মিটিং করবো না, এই মিটিং করবো না, বলে দাও প্রেসের লোক রয়েছে, প্রেসের
করেছেন অমিত মালব্য।
স্যার, আমি আমি তো জিজ্ঞাসা করতাম যে লোকসভা কেন্দ্রের ফলাফল নিয়ে আপনি কি ভাবছেন, এই সংক্রান্ত প্রশ্ন করতাম।
না, আমি তাহলে আপনাদের প্রেসের উত্তর দিয়ে আমি মিটিং করবো না, এই মিটিং করবো না, বলে দাও প্রেসের লোক রয়েছে, প্রেসের লোককে অ্যাটেন্ড করবো।
স্যার,
আমি এতক্ষণ বসে রইলাম, আপনারা এলেন না। I am going for attending.
আমরা অনেকক্ষণ এসেছি।
Doesn't matter to me, don't show, don't tell me this way. আপনি অনেকক্ষণ এসেছেন মানে বলেছেন আমি এতক্ষণ বসে আছি, আমি যাচ্ছি মিটিং করতে নামছি, সেই সময় আপনি ঢুকে যাচ্ছেন। আপনি কি ভাবেন আমাকে বলুন তো?
পাশাপাশি পোস্টে অমিত মালব্য লিখেছেন, এতেই বোঝা যায় বাংলায় সংবাদ মাধ্যমের স্বাধীনতা বলে কিছু নেই। আক্রমণ শানিয়েছেন বিজেপি নেতা প্রণয় রায়ও। শ্রীরামপুরের মানুষের লজ্জা বলে সোশ্যাল সাইটে পোস্ট করেছেন তিনি।
স্যার, আমি আমি তো জিজ্ঞাসা করতাম যে লোকসভা কেন্দ্রের ফলাফল নিয়ে আপনি কি ভাবছেন, এই সংক্রান্ত প্রশ্ন করতাম।
না, আমি তাহলে আপনাদের প্রেসের উত্তর দিয়ে আমি মিটিং করবো না, এই মিটিং করবো না, বলে দাও প্রেসের লোক রয়েছে, প্রেসের লোককে অ্যাটেন্ড করবো।
স্যার,
আমি এতক্ষণ বসে রইলাম, আপনারা এলেন না। I am going for attending.
আমরা অনেকক্ষণ এসেছি।
Doesn't matter to me, don't show, don't tell me this way. আপনি অনেকক্ষণ এসেছেন মানে বলেছেন আমি এতক্ষণ বসে আছি, আমি যাচ্ছি মিটিং করতে নামছি, সেই সময় আপনি ঢুকে যাচ্ছেন। আপনি কি ভাবেন আমাকে বলুন তো?
অমিত মালবিয়া হচ্ছে সেই ব্যক্তি যিনি বেনারস হিন্দু ইউনিভার্সিটির ধর্ষকদের নিয়ে IT cell চালান এবং সেখানে মিথ্যা তথ্য প্রচার করেন। আজকে গ্লোবাল প্রেস ফ্রিডম ইন্ডেক্স যদি দেখেন, সেখানে ভারতবর্ষ একদম তলানিতে। বিজেপি সরকার পার্লামেন্টের ভিতরে রাজ্যসভা, লোকসভা, টিভিকে সেন্সার করা থেকে শুরু করে পিটিআই সাবস্ক্রিপশন কেটে দেওয়া থেকে শুরু করে বিবিসির বিরুদ্ধে বিষোদ্গার করা থেকে শুরু করে মধ্যপ্রদেশে রিপোর্টারদের অর্ধনগ্ন করে উলঙ্গ করে বসিয়ে রাখা থেকে শুরু করে বিভিন্ন সময় প্রেসের প্রতি কিভাবে খড়গহস্ত হয়েছে সেটা সারা দেশের মানুষ দেখেছে। তাদের মুখে এই ধরনের কথা মানায় না। অন্যদিকে পশ্চিমবঙ্গের সরকার মমতা বন্দ্যোপাধ্যায় সাংবাদিকদের জন্য যথেষ্ট জনমুখী প্রকল্প করেছেন। আপনাদের মাভুই প্রকল্পের কথা নিশ্চয়ই মনে আছে। এখানে গণতন্ত্র বিরাজ করে, এখানে সাংবাদিকরা নিরপেক্ষভাবে সাংবাদিকতা করতে পারে। কিন্তু ভারত সরকার কেন্দ্রীয় স্তরে সাংবাদিকদের যেভাবে কণ্ঠরোধ করে এবং তাদের অধিকারকে কিভাবে খর্ব করে সেটা সারা দেশের মানুষ জানে।
আসছি পরের খবরে। মহুয়া মৈত্রর পর এবার কল্যাণ বন্দ্যোপাধ্যায়, সাংবাদিকের সঙ্গে দুর্ব্যবহার আরও এক তৃণমূল সাংসদের। আক্রমণ করে এক্স হ্যান্ডেলে একটি ভিডিও পোস্ট
আপনি কি ভাবছেন এই সংক্রান্ত প্রশ্ন করতাম।
না, আমি তাহলে আপনাদের প্রেসের উত্তর দিয়ে আমি মিটিং করবো না, এই মিটিং করবো না, বলে দাও প্রেসের লোক রয়েছে, প্রেসের
করেছেন অমিত মালব্য।
স্যার, আমি আমি তো জিজ্ঞাসা করতাম যে লোকসভা কেন্দ্রের ফলাফল নিয়ে আপনি কি ভাবছেন, এই সংক্রান্ত প্রশ্ন করতাম।
না, আমি তাহলে আপনাদের প্রেসের উত্তর দিয়ে আমি মিটিং করবো না, এই মিটিং করবো না, বলে দাও প্রেসের লোক রয়েছে, প্রেসের লোককে অ্যাটেন্ড করবো।
স্যার,
আমি এতক্ষণ বসে রইলাম, আপনারা এলেন না। I am going for attending.
আমরা অনেকক্ষণ এসেছি।
Doesn't matter to me, don't show, don't tell me this way. আপনি অনেকক্ষণ এসেছেন মানে বলেছেন আমি এতক্ষণ বসে আছি, আমি যাচ্ছি মিটিং করতে নামছি, সেই সময় আপনি ঢুকে যাচ্ছেন। আপনি কি ভাবেন আমাকে বলুন তো?